তিনি নিউ নেশনে দায়িত্বরত আছেন, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। আর সাধারণ সম্পাদক মইনুল হাসান সোহেল অত্যন্ত দায়িত্বশীলতার সহিত দায়িত্ব পালন করছেন এবং আপনাদের নির্বাচিত সাধারণ সম্পাদক। তার পড়ালেখার জীবন শাহজালাল ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটিতে তিনি ইসলামিক স্টাডিজে ভর্তি হওয়ার পর আর এখানে পড়েন নাই। যাই হোক, আমাকে এখানে আসার ক্ষেত্রে সোহেল সে বারংবার তাগাদা দিয়েছিল এবং আপনাদের যে এই বিশাল এবং বিশেষ প্রোগ্রাম হয়, আসলে এইভাবে আমার জানা ছিল না। যখন আমার দৃষ্টিতে আনে যে প্রায় রাজনীতিবিদ আমাদের আমন্ত্রণে আসেন, উপস্থিত হন, দু চারটি কথা বলেন, এবং আমরাও চেষ্টা করি এই মিডিয়া যে ফ্রিডম, ফ্রি মিডিয়াতে আপনাদের মতো নেতৃবৃন্দ উপস্থিত হবেন, দু চারটি কথা বলবেন, জাতি উপকৃত হবে, আমরা শুনবো, দেখব, এই সুযোগটা আপনি গ্রহণ করেন। আমার খুব বিশেষ উপলব্ধি থেকে আমি যখন সন্তুষ্ট হলাম, তখন আমি আপনাদের এই প্রোগ্রামে আসার ব্যাপারে সম্মতি প্রদান করি এবং এখানে আসার ক্ষেত্রে আমাকে আরো বেশি যিনি উদ্বুদ্ধ করেছিলেন জুনায়েদ শিশির, তার বাড়ি হলো একদম আমার বাসার পাশের বাড়িটা। স্বাভাবিক কারণেই হয়তোবা এলাকার আরো অনেকে আছেন, কিন্তু জুনায়েদ শিশির যেহেতু একদম পাশের বাড়ি, পাশের ঘর লক্ষ্মীপুরে পৌরসভায়, এই জন্য একটা পার্সোনাল রিলেশন থেকে সে আমাকে বলে যে আপনি এই প্রোগ্রাম মিস করতে পারবেন না। এবং এই যে আমি কোর্টে গেলাম, সকাল 9টায় রেডি হলাম। সাধারণত গত 17 বছর যখন কোর্টে যাই, জেলে থাকি আর বাসায় থাকি বা পলাতক থাকা অবস্থায় জেলে যাই, 7টা, 7:30, 8টার ভিতরে রেডি হয়ে যেত, কারণ কোনোভাবে কোর্ট মিস করা যাবে না। আবার কোর্টে যাওয়ার আগে পরে একটা টেন্স কাজ করত যে কখন কিভাবে আমাদেরকে গ্রেপ্তার করে, আর যারা গ্রেপ্তার করতো এদের চোখে ফাঁকি দিয়ে হাজিরা দেওয়ার চেষ্টা করত। আজকে তার চোখে ফাঁকি দিতে হয় নাই। আজকে তিনটা মামলার কথা ঠিকই বলেছেন, দুইটা মামলা হাজিরা ছিল, একটা মামলায় আমার সাক্ষী ছিল, যার কারণে একটু দেরি হয়েছে। নাহলে আমি আরো আগে আসতে পারতাম, জাস্ট 11:30, 12টার ভিতরে আসতে পারতাম। সরি, আমি একটু দেরি হয়ে গেছে, আর জ্যামজট বৃষ্টিও ছিল। আমি জুনায়েদ শিশির সহ উপস্থিত এখানে সকল মিডিয়ায় যারা উপস্থিত রয়েছেন, প্রতিনিধি, electronics media, print media, online, বিশেষ করে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে ইদানিংকালে সবচেয়ে বেশি সরব রাখেন, তাদের তো এখন বিশাল একটা নেটওয়ার্ক, বিশাল একটা টিম। যখন যেখানে যাই সেখানেই তাদেরকে আমরা খুব কাছ থেকে পাই। আমি উপস্থিত সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমি আসলে খুব অল্প বয়স থেকে আমার ছাত্র রাজনীতি শুরু। আপনারা যারা আমার সমসাময়িক বা একটু আগে পড়েন, তারা খুব কাছ থেকে আমাকে দেখেছেন। মইনুল হাসান সোহেল তার লিখিত বক্তব্যে আমার একটা পরিচিতি দেওয়ার চেষ্টা করেছে।
আর এই যে আমার এই ছোট ভাই বলবো আবু সালেহ আকন, সে জিয়া হলে খুব কাছ থেকে আমাকে যেহেতু দেখেছে, আমি সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে জিয়া হল থেকে যখন মধুর ক্যান্টিনে যেতাম, জাস্ট আপনারা দু চারটা প্রশ্ন তো অবশ্যই করবেন, তার আগে দুই একটা স্মরণীয় ঘটনার কথা না বললে নয়, হয়তো আপনারা আমাকে জিজ্ঞেস করবেন। এরশাদ বিরোধী আন্দোলনে আমরা তো সবসময় মিছিল মিটিং এ থাকতাম, এবং আমার জিয়া হল কেন্দ্রিক একটা বিশেষ স্মরণীয় ঘটনা আছে, যেটা আজকের সভাপতি আমার ধারণা সে খুব কাছ থেকে দেখেছে। এরশাদের বিরুদ্ধে আমাদের আন্দোলনের যে খুব একদম তীব্র বা আন্দোলনের বেগ পাওয়া অবস্থায় তীব্রতার সময় একটা কারফিউ দেওয়া হয়েছে। এই কারফিউটা ছিল 6 ডিসেম্বর এরশাদ পদত্যাগ করেন, তার আগে আমার মনে হয় 2 তারিখ কি 3 তারিখ হবে। আমরা জিয়া হল থেকে সর্বপ্রথম এই কারফিউটা ব্রেক করি। জিয়া হলে যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারফিউ দেয় রাত্রে, যে আমরা কেউ বের হতে পারবো না ক্যাম্পাস থেকে, তখন আমি ডাকসুর মেম্বার ছিলাম, নির্বাচিত মেম্বার ছিলাম। প্রত্যেক হলের থেকে গেটে তালা মেরে চাবিটা আমার হাতে নিয়ে, সেটা মহসিন হল, সূর্যসেন হল, জসিমউদ্দিন হল, মুজিব হল, জিয়া হল, এই তো এই আশেপাশের হলগুলো, যে আমরা স্টুডেন্টরা হলের ভিতরেই থাকব, কোনোভাবেই পুলিশ বা বিডিআর এসে আমাদের হলের ভিতরে প্রবেশ করে আমাদেরকে মারধর করবে বা আক্রমণ করবে। যদি আক্রমণ করতেও আসে তাহলে আমাদের পরিকল্পনা ছিল যে আমরা সবাই মিলে একটা টাইম কাউন্টারে যাব। আমরা আগের দিন রাত্রে তখন আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, ফজলুল হক মিলন, হাবিবুর রহমান হাবিব, নাজিমুদ্দিন আলম, ওনারা মেডিকেলে আহত অবস্থায় ছিলেন। আমরা যারা সেকেন্ড সারির ওই সময় নেতা ছিলাম, দায়িত্বরত বা নির্বাচিত প্রতিনিধি ছিলাম ডাকসু, আমি মহিষী দলের আমাদের মেম্বার ছিল ফারুক এবং আমাদের আরেকজন মেম্বার ছিল জগলু। এই তিনজনে বুদ্ধি করে আমরা রাত্রে 12টার সময়, আগের দিন রাত্রে কারফিউ দেওয়ার সাথে সাথে আমরা প্রত্যেকটা হল যার যার দায়িত্বে তালা মেরে গেটে চাবিটা আমরা নিজেরা নিয়ে নিয়েছি। ভোরবেলা আমরা যখন দেখলাম পুরো ক্যাম্পাস বিডিআর পুলিশ ঘেরাও করে ফেলছে, তখন এই মোবাইলের যুগ ছিল না, এই ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, অনলাইন তো ছিলই না, জাস্ট স্টিল ক্যামেরায়। আমার মনে আছে এখনো সাংবাদিক, ফটো জার্নালিস্ট, ফটো সাংবাদিক আসাদ ভাই, বিটু, আরো কয়েকজন ছিলেন। এরা তো সবসময়, নুরু ভাই, ওরা সবসময় কিন্তু ক্যাম্পাস ভিত্তিক একদম ছবি উঠানোর জন্য প্রস্তুত থাকে। আমরা তখন বুদ্ধি করে সর্বপ্রথম জিয়া হলের ছাদে উঠে গেলাম। ছাদে গিয়ে আমরা মিছিল শুরু করলাম। আমার সঙ্গে ওনাদের মতো যারা স্টুডেন্ট, তখন আমরা ওই হলে আমাদের দেখা দেখি পার্শ্ববর্তী সব হলে ছাদে মিছিল শুরু হলো। আমাদের দেখা দেখি পিজি হাসপাতালের ছাদে মিছিল শুরু হলো। স্বাভাবিক কারণে প্রত্যেক হল থেকে যখন মিছিলের আওয়াজ শুরু হয়, আমাদের হলের পাশেই কাটাবন মার্কেট, মিছিল থেকে আমরা বের হয়ে লাফ দিয়ে কাটাবন মার্কেটের উপর নাম গেলাম। মার্কেটের মধ্যে আমরা মিছিল শুরু করে দিলাম, মার্কেটের উপরে। তখন মার্কেটটা ছিল একতলা, এখন এটা দুইতলা হয়েছে। এই একতলায় আমরা মিছিল যখন শুরু করলাম, পুলিশ বিডিআর কিন্তু পাশে ঘেরাও অবস্থা, মানে আমাদেরকে আক্রমণ করবে, টিয়ার সেল মারবে, গুলি করবে। আসলে কোনো ভয় আমাদের মধ্যে তখন কাজ করে নাই, কারণ বয়স তো কম, যে স্পিড। আর এরশাদের বিরুদ্ধে দীর্ঘ আমাদের 9 বছর আন্দোলন সংগ্রাম, এবং 90 সাল তখন আমরা 89 90 তখন আমাদের সেই কাটাবন মার্কেট থেকে আমরা নিচে নামলাম। যখনই নিচে নামলাম, ক্যাম্পাসের ভিতর দিয়ে সূর্য সেন, জসীমউদ্দিন সূর্য সেন হল হয়ে আমরা বের হব, এমন সময় আমাদের সঙ্গে মুজিব হল, জসীমউদ্দিন হল, সূর্য সেন হল, মহসিন হল সবাই একত্রিত হল, বিশাল মিছিল। আমরা তখন রোকেয়া হলের সামনে দিয়ে টিসি হয়ে যাব, পিছন থেকে এ প্রমাণ হল, অন্যান্য হলে সবাই এসে আমরা জড়ো হলাম মিছিল খুব স্পিডে। এই যে আমাদের কারফিউ ব্রেক করা, আমাদের সামনে তখন রোকেয়া হল থেকে, মনে আছে, রোকেয়া হল থেকে এবং শামসুন্নাহার হল থেকে আমাদের ছাত্রী বোনেরা, ছাত্রী নেত্রীরা এসে আমাদের সামনে যখন আসলো, এই মিছিল নিয়ে আমরা প্রেস ক্লাব গেলাম, কারফিউ ব্রেক করলাম, মতিঝিল হয়ে এই যে পল্টন, যে এখন থানা, bnp অফিসের সামনে দিয়ে যখন আমরা আসতেছি, প্রত্যেকটা জায়গায় জায়গায় তখন আর্মি এইভাবে তাক করা ছিল, বিডিআর তাক করা ছিল, পুলিশের একদম রাইফেল তাক করা ছিল। ওদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা কারফিউ ব্রেক করে আবার ক্যাম্পাসে যখন আসছি, তখন আজিমপুর গোরস্থানের আশেপাশে আমাদের মিছিলের উপর হামলা করেছিল তৎকালীন সরকারের কিছু বাহিনী এবং প্রশাসনের কিছু লোক। কিন্তু আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বাসভবনের সামনে সবাই একত্রিত হয়েছি, স্লোগান দিলাম। এর মধ্যে খবর পেলাম যে ক্যান্টনমেন্টের ভিতরে, এটা 3 তারিখ সম্ভবত, ক্যান্টনমেন্টের ভিতরে খুব উত্তপ্ত। এই তো 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখে এরশাদের পতন হল। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি, অবদান রাখার সুযোগ পেয়েছি, নিজেকে গৌরবান্বিত এবং গর্বিত মনে করি। এই জন্য জাস্ট আপনাদের সামনে কথাগুলো তুলে ধরলাম। তা আমাদের বয়সের কারণে আমরা তখন সেই আন্দোলনে 9 বছর সময় লাগলেও আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে এবং আন্দোলনে আমরা যথেষ্ট ভূমিকা পালন করতে সক্ষম হয়েছি। সকল ছাত্রদের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক ছিল এবং রাজনৈতিকভাবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করারও সুযোগ পেয়েছিলাম। এই যে রাজনৈতিক ধারাবাহিকতা, এই রাজনৈতিক ধারাবাহিকতায় আজকে হয়তোবা আমার বয়স হয়েছে, আমি একটা দায়িত্বশীল অবস্থানে রয়েছি। এর মধ্যে আমি জাতীয় সংসদে নির্বাচিত হয়েছি। খুব অল্প বয়সে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছি, দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, এখন দলের দায়িত্ব পালন করছি। ধরেন হয়তোবা রাজনীতি না করলে, যেহেতু আমি অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল টেকনোলজির স্টুডেন্ট ছিলাম, সায়েন্স ফ্যাকাল্টি, পড়ালেখার চাপ খুব বেশি ছিল, হয়তোবা একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে পারতাম, অথবা একটা সরকারি চাকরি করতে পারতাম, একজন ব্যবসায়ী হইতে পারতাম, বা অন্য কোনো কার্যক্রমে যেতে পারতাম, সায়েন্টিস্ট হওয়ারও সুযোগ ছিল, আমার নিজস্ব কিছু পাবলিকেশন ছিল। কিন্তু শেষ পর্যন্ত রাজনীতির অঙ্গনে এত বেশি সম্পৃক্ত ছিলাম, ওই সেকেন্ড পাবলিকেশনটা আমি আর করতে পারিনি। তাহলে আমার পিএইচডি ডিগ্রিটা হয়তো আমার নামের সঙ্গে থাকতো। যাই হোক, সেটা আবার অন্য কথা। যেটা বলার চেষ্টা করেছি, রাজনীতিতে থেকে যত বৃহৎ অঙ্গনে বৃহৎ আঙ্গিকে কাজ করা যায়, আমি যদি রাজনীতির বাহিরে আজকে কোনো পেশায় ঢুকতাম, তাহলে হয়তোবা আমি 3, 4, 5 লাখ লোকের সঙ্গে আমার সম্পৃক্ততা থাকতো এবং তাদের সঙ্গে আমার ভালো মন্দ আলাপ আলোচনা, সেই দিকে আমি সীমাবদ্ধ থাকতাম। কিন্তু রাজনীতি করার কারণে আমি আজকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে কথা বলছি, তাদের সঙ্গে আমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হলো, তাদের সঙ্গে আমার কাজ করার একটা সুযোগ হলো, আমি একটা অবদান রাখার চেষ্টা করতে সুযোগ পাচ্ছি। এই যে বৃহৎ অঙ্গনে রাজনীতিকে নিজেকে নিয়োজিত করে ভালো কাজ করা যায়, আপনাদের আন্তরিকতা এবং সহযোগিতার মধ্য দিয়ে যারা আমাকে এই রাজনীতি করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, বিশেষ করে 91-এ আমার ফাদার তিনি ইন্তেকাল করেন, তার আগে আমি জিয়া হলে যখন নির্বাচন করি, নির্বাচন করার ক্ষেত্রে উনি আমাকে আর্থিকভাবেও যথেষ্ট সহযোগিতা করেছেন, উৎসাহ দিয়েছেন। আমার পিতা হাজী মরহুম বশিরুল্লাহ চৌধুরী, আমি ওনাকে স্মরণ করছি। আমার মা তিনি গৃহিণী, তিনিও সবসময় পড়ালেখার ব্যাপারে যথেষ্ট পরামর্শ রাখতেন, যখনই রাজনীতির মাঠে চলে যাব, চলে গিয়েছি, কথা বলছি, মিছিল মিটিংয়ে যাচ্ছি, কারণ 9 বছর তো খুব কঠিন সময় ছিল তখন, সেজন্য উনি চিন্তিত থাকতেন। এখন বয়স হয়েছে, উনি জীবিত আছেন, ওনার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা। পাশাপাশি আমার গত 17 বছর এই রাজনীতিতে আপনারা অনেক কিছু দেখেছেন, বারবার গ্রেপ্তার হয়েছি, নির্যাতিত হয়েছি। আমার একটা পারিবারিক জীবন আছে। আমার মেয়ে, সে সায়েন্সের স্টুডেন্ট, ফাইনাল ইয়ারে পড়ে অনার্স, ব্রিটিশ কলম্বিয়া ইউনিভার্সিটি কানাডাতে। আমার আরেকজন, আমার ছেলে, সেও পলিটিক্যাল সায়েন্সের সেকেন্ড ইয়ারে পড়ে মন্ট্রিয়াল কনকর্ডিয়া ইউনিভার্সিটিতে। আর ছোট ছেলে, সে সানিডেলে পড়ে, এই বসুন্ধরা ক্যাম্পাস, ক্লাস 7। স্বাভাবিক কারণেই গত 17 বছর যেভাবে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, প্রায় 12 থেকে 13 বার গ্রেপ্তার হয়েছে এবং লাস্ট এক বছরে আমি পরপর 3 বার গ্রেপ্তার হয়েছি। পরিবার খুব বেশি চিন্তিত ছিল, খুব টেনশনে ছিল। ছোট বাচ্চারা স্বাভাবিক কারণেই তারা মনের দিক থেকে এই ফ্যাসিস্টের অত্যাচার নির্যাতনের শিকার তারা হয়েছে, মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল। কিন্তু যতবারই জেলে গিয়েছে ততবারই আমার পরিবার আমার পাশে দাঁড়িয়েছিল, তারা জেলখানে আমাকে দেখতে গিয়েছে এবং তাদের এই টেনশন, মন খারাপের মধ্যেও আমার ছোট ছেলে লিখিতভাবে আমাকে সাহস দিয়েছে। আমার ছেলেমেয়েরা বিদেশ থাকা অবস্থায় তার মার কাছে টেলিফোন করেও কান্নাকাটি করার পাশাপাশি মনোবল দিয়েছে যে তুমি তো রাজনীতি করো, রাজনীতিতে এরকম অনেক কিছু আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, হয়তোবা আমরা আরো দেখব, কিন্তু রাজনীতি করার ক্ষেত্রে তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে, মনোবল দিয়েছে। এবং আমার মিসেস পারভিন আক্তার চৌধুরী মন খারাপ করলেও ভেঙে কখনো পড়েনি, তার নিজের দায়িত্ব থেকে এই পরিবারকে, ছেলে মেয়েদেরকে সহযোগিতা করা, পড়ালেখা করানো, সাহস দেওয়া, মনোবল দেওয়া, সবকিছু মিলে উনি ওনার কাজটুকু সম্পন্ন করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার পরিবারের কাছেও আমার অবশ্যই একটা কৃতজ্ঞতা রয়েছে, যার কারণে আমরা আজকে আমি ব্যক্তিগতভাবে এখন আপনাদের সামনে একটা মুক্ত জীবনে কথা বলার সুযোগ পেয়েছি। আমরা অনেক সময় বলি যে যেহেতু ছোটবেলা থেকেই ছাত্র রাজনীতি করেছি, এর পরবর্তীতে bnp রাজনীতিতে নিজে দায়িত্বশীল অবস্থানে রয়েছি, নিজের পরিবারের চেয়ে নিজের দলের পরিবারকে সবসময় প্রাধান্য দিয়েছি। দেশনেত্রী begum khaleda zia, তিনি আমার খুব ছোটবেলা থেকেই আমি তার নেতৃত্বে রাজনীতি করেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতিতে এসেছি। যখন স্কুল জীবনে খাল খনন কর্মসূচিতে অংশগ্রহণ করি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার বয়স আমার বয়স, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসঙ্গে ভর্তি হওয়া, একসঙ্গে পড়ালেখা করা, সেই সুযোগটা পাওয়ার কারণে, একই রাজনীতি করার কারণে উনি কাছ থেকে চিনেন, জানেন এবং আমার রাজনীতির পেছনে ওনার এবং দেশনেত্রী begum khaleda zia র যে সহযোগিতা, আন্তরিকতা, মনোবল দেওয়া, সাহস দেওয়া, আমি ওনাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সবাইকে আমি সংগ্রামী সালাম জানাই এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এনি ভাই। আসলে এনি ভাই আরো অনেক কিছু কিন্তু অজানা। এই যে কপালের দাগটা দেখছেন না, এই দাগটা কিন্তু আমি সাক্ষী একজন।